বাংলাদেশের অবৈধভাবে বাঁধ নির্মাণ নিয়ে বর্ষার জলে বানভাসী হবে বিলোনিয়া শহর সংলগ্ন মুহুরী নদীর উত্তর পাড়। সুকান্তনগর, নেতাজি সুভাষচন্দ্রনগর, ঈশান চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ৫ শতাধিক ওপর পরিবারের কয়েক হাজার মানুষ এই আশঙ্কা প্রকট হয়ে উঠেছে গত শনিবার রাতে টানা ২ ঘন্টার বৃষ্টিতে। জলমগ্ন হয়ে পড়েছে ভারত বাংলা সীমান্তের সুকান্তনগর পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া বল্লামুখা এলাকা। সীমান্ত সংরক্ষিত ভূমি অর্থাৎ নো ম্যানস ল্যান্ডে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও ৫০ গজ আবার কোথাও ১০ গজের কম এলাকায় প্রায় ১৫ থেকে ২০ ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ ১ থেকে ১.৫ কিলোমিটার বাঁধ তৈরি করার সময় হঠাৎ গ্রামবাসী প্রত্যক্ষ করে যে বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি, আগে যে নালা ছিল তাও বন্ধ করে দেওয়া হয়। তাই ক্ষোভে ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা। সেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল, কোনো দেশ সীমান্তে কিছু করতে গেলে তা সীমান্তের পিলার থেকে ১৫০ গজ দূরে করতে হবে। তা না করে বাংলাদেশের এই বাঁধ নির্মাণ করে নিয়েছে, জলের নালাও রাখেনি। এলাকাবাসীর পক্ষ থেকে এ বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছিল, কিন্তু কিছুই হয়নি, যার ফলে জলের তলায় শত শত কানি কৃষিজ ফসল এবং পুকুর। এই একদিনের বৃষ্টিতে এই অবস্থা হলে বর্ষা মরশুমে কি হবে এ নিয়ে আতঙ্কে এলাকার জনগণ। এক প্রকার ক্ষোভ প্রকাশ করে এলাকার জনগণ দাবি তুলছে, অতি সত্বর বাংলাদেশ সরকার আগের জায়গায় নালা কেটে দিক, নতুবা ভারতীয় ভূখণ্ডে আইসি নগর ক্যাম্প সংলগ্ন এলাকায় নতুন নালা তৈরি করার দাবি উঠেছে। তা না হলে বর্ষায় অতিবৃষ্টিতে ভয়াবহ রূপ নেবে অত্র এলাকা।
আর নাম আপনার?
দীপঙ্কর মজুমদার, বল্লামুখা।
এটা কোন জায়গা? আচ্ছা, কি হয়েছে যে বর্ষার ফলে যে আপনাদের সমস্যা, কি সমস্যা?
আমাদের এখানে সমস্যা হয়েছে যে মাত্র গতকালকের একটা একদিনের যে বৃষ্টির জল বাংলাদেশের এই বাঁধের ফলে এখান দিয়ে যেই জল জমছে, এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। আস্তে আস্তে জল যদি বাড়ে তাহলে গ্রামের মানুষ শরণার্থীর দিকে যাইতে হবে। এখন আমাদের একটা দাবি আছিল এখান দিয়া খাল কাটতে গিয়ে যে যদি জলটা যদি অভয়া নদীর দিকে যদি নিয়ে ফেলায় তাহলে আমরা একটু বাঁচতাম। অনেক জমি টমি ডুবে গেছে, ধান টান করছিল এদিকে সব ডুবে গেছে গা। এখন আস্তে আস্তে বাড়িঘরের দিকে উঠতে আছে। সবাই আইছে এখানে আধিকর্তারা, তারা দেখবে বলে কইছে এটা যদি অতি তাড়াতাড়ি সত্তর কাজটা যদি করে তাহলে আমরা খুব উপকৃত হইতাম।
আগে এই জলটা কোন দিক দিয়ে যেত?
এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খালা ছিল, এই খালটা দিয়ে যেত।
হুম।
এখন তারা এই খালটা বন্ধ করে এলাইছে,
এখন পুরো জলটা জমে গেছে।
এখন পুরা জল জমে গেছে।
কয় ঘন্টার জলে মানে বৃষ্টিতে এমন জল জমছে?
বড় জোর রাত্রে দুই চূড়ার জল, দুইটা ধাপের বৃষ্টি, 2-3 ঘন্টার জল।
আর আগে কতদিন কতক্ষণের বৃষ্টিতেও ছিল?
আগে এটা একমাত্র মুহুরী নদীর বাঁধ ভাঙার ফলে এখানে জল ছিল, এর আগে কোনোদিন জল হয়েছে
এখন শুধু এই বারটার কারণ।
এই বাঁধটার ফলে জল হয়েছে।
কি চাইতেছেন?
এখন আমরা চাইতে আছি এখান দিয়ে যদি একটা খাল কাটটা যদি নদীর মধ্যে নিয়ে পালায় তুলে তো ভালো, ওই মুহুরী অভয়া নদীর মধ্যে নিয়ে পালায়।
মানে এদিক দিয়ে যেটা আছে ওই দিক দিয়ে ওইখান দিয়ে একটা খালের দরকার,
হ্যাঁ, খালের দরকার।
এটা কোন জায়গাটা?
তাহলে এই জলটা বাড়িতে পারবো।
এটা না না, ওই বাটটা যে খাল ইন্ডিয়া জায়গা, এটা ক্যাম্পের সাথে নাকি?
এটা বললাম ওখানে, এটা ইন্ডিয়ার জায়গা, ইন্ডিয়ার জায়গা, ভারতের, হ্যাঁ ইন্ডিয়ার জায়গা। হ্যাঁ, এটা ক্যাম্পের সাথে জায়গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Bureau report, Asian Times.